চলো রেডি রেডি, তুমি যাবে ঘুরতে?
এই রেডি হচ্ছি। না না, কোথায়? না না, ঘুরতে না আমি।
হসপিটাল থেকে সবে এসছে, বৃষ্টি বৃষ্টি, এত বাধা অপেক্ষা এত বাধা উপেক্ষা করে এখানে এসেছি, আর বৃষ্টি কি করবে? চলো, পুরো বৃষ্টি প্যাচ প্যাচে, কাদা প্যাচ প্যাচে ওয়েদার। এর মধ্যে আমরা যাচ্ছি এখন, বাস ধরবো, বাস না পেলে অটো ধরবো, তাই দেখা যাক কি হয়। তোমরা দেখতে থাকো শুধু, আজকে হেভি জায়গায় নিয়ে যাচ্ছি। ঠিক এলআইসি বিল্ডিং দেখতে পাচ্ছ, এই এলআইসি বিল্ডিং এর সামনে। এবার এখান থেকে বাস না হলে অটো। ওই দাদাকে গিয়ে জিজ্ঞাসা করলাম যে কি করে যাব, বললো সাত নম্বর বাস ধরবে, আর নয়তো অটো আছে। এবারে অটো করে গেলে অনেক টাকা, ওই জন্য সাত নম্বর বাস ধরেই যাবো। এবারে হচ্ছে মন্দিরটা খোলা থাকে বললো, মানে বিকেল পাঁচটার সময় খোলে আর রাত অব্দি খোলা থাকে। কে লালটু, ওটা দেখতো, ওটা কে দেখতো? এটা এটা সে নিমডা না, নিমডা?
হিম্মা
হ্যাঁ ওটা, হ্যাঁ ও তো এই নিমডা।
হিম্মা
Don't just tell me বাচ্চা বুঝ কাইকিনি মুমরা মনুজুকু লোহাকুয়ে, ওই মালটাকে দেখতে পেলাম। বাস স্ট্যান্ডে প্রেম হয়ে গেল আমাদের। বাস আর আসছে না, বাসে উঠে গেছি। আর এখানকার লোকাল বাসের ভিড়টা একবার দেখো। আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, তাই না? বাসটা ধরতে একটুখানি দেরি হয়ে গেছিল, ওই জন্য। মাত্র পনেরো টাকায় তোমরা চলে আসতে পারবে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে এখানে। এবার আমাদের আসতে একটুখানি দেরি হয়ে গেছে, তার একটা কারণ আছে, ওটা ভিডিওর শেষে বলছি, তাই না? আমরা চলে এসেছি মন্দিরে, আর ওই যে দেখতে পাচ্ছ ওই মাথা, দাঁড়াও, এই আমরা এখন যাবো ঠিক ওখানটাতে। দারুণ জায়গা, দারুণ। একটা জিনিস বলতেই হবে, এখানকার রাস্তাঘাট কিন্তু মারাত্মক, তাই না বল?
একদম চকচক করছে, চকচক।
রাস্তাঘাট, আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে পরিবেশটা, Balamurgan temple.
পেটের মধ্যেই এটা আছে, বুঝিস তো।
ওখান থেকে সোজা এসে এই যে দেখতে পাচ্ছি একটা রাস্তা, এপারে একটা রাস্তা। সত্যি কথা বলতে গেলে কি বলতো লালটু, এসব জায়গায় একটুখানি বিকেল বিকেল আসতে হয় তাহলে জিনিসটা দেখতে আরো ভালো লাগে, তোমাদেরকে আরো ভালোভাবে দেখাতে পারতাম, কিন্তু হয়ে ওঠেনি, আর কি করা যাবে।
একদম।
তবে সত্যি কথা বলতে গেলে এখানটা থেকে না ভিউটা মারাত্মক লাগছে এই সময়। দেখো, দেখতে পাচ্ছ, দারুণ লাগছে দেখতে এই সময় ভিউটা।
ওটাই
দিনের বেলা এলে কিন্তু তোমরা লাইটের যে এই খেলাটা, এটা তোমরা দেখতে পাবে না, কিন্তু এই যে রাস্তাঘাটের যে যে সৌন্দর্য, এটা হয়তো তোমরা আরেকটু বেটার দেখতে পেতে, বাট যে মন্দিরের যে ভিউটা, ওটা কিন্তু এই সময় সবচেয়ে বেশি ভালো লাগছে।
দেখতে হবে ভালো।
দেখাচ্ছি দেখাচ্ছি, দেখতে থাকো, বললাম না একটা হেভি জিনিস দেখাবো, প্রতিদিনই দেখাচ্ছি, তোমরা দেখছো না, স্কিপ করে যাচ্ছ, আর কি করা যাবে। প্রবেশ করে গেছি ভেতরে। এবারে জানি না ভেতরে ফোন অ্যালাউ আছে কিনা, ওটাও একটা ব্যাপার, তাই না? ওটাও একটা প্রশ্ন। ফোন যদি অ্যালাউ থাকে তোমাদেরকে ভালোভাবে দেখাবো, আর যদি নাও অ্যালাউ থাকে তাহলে কিছু করার নেই, ব্যাড লাক। জুতো খুলতে হবে ওখানে, এবার এখান থেকে উঠবো, চলো।
ওই মাথায় সেই কোয়েল মল্লিককে দেখেছিলি দেব একটা মুভিতে, সে কোলে করে নিয়ে আসছিল এরকম। তুই এটা বিয়েটা করবি, করে পরের বছর যখন আসবি এরকম কোলে করে নিয়ে যাবি, বুঝলি? ভালোই হয়েছে একদিক থেকে বাবা আসেনি, কারণ এলে এতটা উঠতে পারতো না, তাই না? অনেক কষ্ট হতো উঠতে। দেখো সেই এখান থেকে সে ওই মাথায়, এই দেখো ওই মাথা, আর এই আমরা এখানে। আর নিচে কতটা উঠলাম, এতটা উঠে গেছি গল্পে গল্পে। চ এরকম ভাবে বউকে কোলে নিয়ে আর নামতে হয়, বুঝলি? আহ আমাদের আর হবে না এসব, ঘাড়ে মাড়ে লেগে গেছে। তোরও তো পা খারাপ।
হ্যাঁ, ঠাকুরের টানে
হ্যাঁ, ঠাকুরের টানে ভক্তিতে আমরা যাচ্ছি। কতটা উঠেছি একবার দেখো, কতটা উঠেছি একবার দেখো। এই দেখো আরো এতটা চলে এসেছি প্রায় বলতে গেলে। এই হচ্ছে ভিতরে সদর দরজা। আহা দারুণ জায়গা, দারুণ জায়গা। আওয়াজ পাচ্ছ? চলো সব দেখাবো, সব শোনাবো, চলো। ওয়াও, দুজনের জন্য, যেহেতু আমরা দুজন এসেছি, দশ দশ কুড়ি টাকা দর্শনের জন্য টিকিট। চলো, মন্দিরটা অনেক বড় জায়গা নিয়ে। ওখানে একবার দেখলাম, তারপরে আবার এখানে। অনেক বড় মন্দির, অনেক ঠাকুর আছে। চলো আবার নামতে হবে। অনেকটা পথ উঠেছি, অনেকটা কষ্ট করে অনেকটা সিঁড়ি পার করে এখানে এসেছি। এবারে আবার আমাদেরকে নামতে হবে। আর এই তোমাদেরকে পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে মন্দিরটা। কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে শেষ না, এখনো অনেক বাকি আছে। এই হচ্ছে এক্সিট, এবার বেরোবো নাকি? একটা জিনিস খুব খারাপ লাগলো, একটা জিনিস দেখে, এখানে ভগবানের পুজো হচ্ছে, সবকিছু হচ্ছে, মন্দির একটা জায়গা, সবাই এখানে প্রবেশ করতে পারে, ঠিক আছে। কুকুরটাকে আশা করি দেখলে, একটা লোক এখানে মারলো কুকুরটাকে পায়ে, এগুলোই খারাপ লাগে। তোমরা ভগবানের দর্শনে এসছো, এসে একটা জীবকে অবহেলা করছো, ঠিক আছে মানা যায়, মারবে তাই বলে ওকে, একটা নিষ্পাপ জন্তু, কি সুন্দর বাচ্চা একটা কুকুর, এগুলোই খারাপ লাগে, তাই না বল লালটু?
তার কোনো বিবেক শক্তিই নেই।
মানুষের মানে কতটা মানুষ কোন পর্যায়ে নেমে গেছে ভাবো। ভগবানের দর্শনে আসছে, এসে ভগবানের একটা সৃষ্টি, এও কিন্তু ভগবানের সৃষ্টি, তাকে এইভাবে মারছে, মানা যায় এগুলো? মানে যাচ্ছে তাই পুরো একদম, সত্যি কথা বলতে গেলে। আমরা এপারে ভুল জায়গা দিয়ে নেমে গেছিলাম, মানে ভুল না ঠিকই, কিন্তু এপারটা খুব স্লিপ, ওই জন্য এই এই তারপরে এই এপারে চলে এলাম। এবার এপার দিয়ে নামবো, এপারটা ঠিক আছে মোটামুটি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর চার্জ কমে যাওয়ার কারণে ফ্ল্যাশটা জ্বলছে না, তাই হয়তো ভিডিওটা ক্লিয়ার আসছে না অতটা, কিন্তু আবার আমাদেরকে এই নামতে হচ্ছে। আমার মনে পড়ে যাচ্ছে দেব আর কোয়েল মল্লিকের সে বইটার কথা, কি সুন্দর কোলে কোলে নিয়ে নামছিল। ওই দেখো একা নামছে, ওর পা খারাপ, আমার আমার তো অনেক কিছুই খারাপ। <laughs> চলো কতটা দেখো উঁচু, ওইখানে আর এইখানে, এখনো এতটা নামতে হবে। চলো নামি, তারপরে কথা হচ্ছে।
ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই পরবর্তী নেক্সট পার্টে।